Like a bird on a tree. I'm just sitting here.
আমরা রান্না করব হচ্ছে সরিষা দিয়ে চিকেন। এই জন্য এখানে 1 কেজি মুরগি আছে। 1 কেজি মুরগি ভালো করে ধুয়ে রাখছি। এখন এটা একটা ফ্রেশ লেবুর রস দিয়ে এটা মাখা রাখবো।
পানি থেকে কেন গ্লাস তোমার দিলাম।
তারপরে একটু হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া আর লবণ, এটা দিয়ে এখন মাখা রাখবো। সরিষা মুরগিটা এখন বসায় দিবে। এটা কি সরিষা বাটা?
হুম।
সরিষা একদম ভেজে গুঁড়া করে নিছে। আর এটা পেঁয়াজ কুচি, এখানেও এই যে পেঁয়াজ দিয়ে দিছে। আর সাথে কি দিবা?
এলাচি দিয়ে দিই কয়েকটা ভেঙে,
আচ্ছা, এলাচি দিয়ে দিছে। তেজপাতা দিবা সাথে।
একটা তেজপাতা দিয়ে দিই।
তেল দিছো?
না দিব, ওয়েট।
দিল তেজপাতা, দারচিনিও দিবা এখন।
দিয়ে দিই তাহলে স্মেলটা বের হবে।
দারচিনি এখন। এখন এই যে তেল দিয়ে দিল, এখন এটা ফ্রাই হবে ভালো মতো। আর এখানে ওই যে আগে থেকে মাখানো মুরগিটা, এটার মধ্যে শুধু মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, তারপরে কি দিছিল জানি, লেবুর রস আর লবণ। আর এটা এই যে পেঁয়াজ, আদা, রসুন আর কাঁচামরিচ বাটা।
হালকা একটু তেল আচ্ছা,
এখানে আছে টক দই। তারপরে এখানে হচ্ছে একটা chilli paste, red chilli paste. এটার মধ্যে কি এগুলো সব দেওয়া হবে আর কি। পেস্টটা ফ্রাই হয়ে গেছে, এখন দিয়ে দিবে আদা।
পেঁয়াজটা ফুল ফ্রাই করবো না, তাহলে নাহলে কিন্তু ইয়ে থাকবে না।
একটু মানে কাঁচা কাঁচা থাকবে, তো টেস্ট হবে না সসটা। এখন দিয়ে দিবে আদা রসুন বাটা।
বিসমিল্লাহির রহমানির রহিম।
এখন দিল একটু লাল মরিচের গুঁড়া,
এরপরে আবার বাকি যদি ঝাল কম আসে একটু পরে দিব। আপাতত লাল সাথে।
তারপর দেবে একটু হলুদের গুঁড়া 1 চা চামচ পরিমাণ।
হুম।
এটা কি গরম মশলা না?
এটা গরম মশলা। এখন দেবে শাহি গরম মশলা।
2 চামচ কেন?
খুব সুন্দর একটা স্মেল আসছে। তারপরে দিবে একটু ধনের গুঁড়া, এটাও 1 চা চামচ পরিমাণ। তারপরে দিবে ভাজা জিরার গুঁড়া, ভাজা জিরা। এখন খুব ভালো মতো নেড়ে এই স্পাইসিটা আর কি মিশাতে হবে, একদম খুব ভালো করে ফ্রাই করবে। এখন মশলাটা একদম ভালো করে ইয়ে করে পানি দিয়ে ধুয়ে নিচ্ছে, পানিটা দিয়ে দিচ্ছে। একটা খুব সুন্দর একটা সস হয়ে গেছে।
আরো কত কালার হবে এটা এখন বুঝতে হবে।
অনেক কালার আছে। দিল একটু ম্যাগি মশলা।
ম্যাগি টেস্ট
এটা ম্যাগি হচ্ছে স্বাদে ম্যাজিক বলে না, মানে আমাদের দেশে বলে হচ্ছে কি জানি ম্যাজিক মশলা।
না, আমার দেশে ম্যাগি না, এটা অন্য জিনিস।
এটা হচ্ছে গ্রিসের,
এটা জাস্ট শুধু টেস্ট বাড়ায়, আর কিছু না।
একটু টেস্ট করানোর জন্য সেটা। আবারও ফ্রাই করে নিতেছি ভালো মতো। এখন দিচ্ছে 1 চা চামচ পরিমাণ টক দই, 1 টেবিল চামচ না। সরিষা মুরগি কিন্তু অনেকেই খায় নাই, তো এই ভিডিওটা দেখলে আপনারা রান্না করে খেতে পারেন। খুব সুন্দর একটা কালার আসছে।
আরো কালার হবে, এখনো বাকি আছে কত কিছু ফ্লেভারের জন্য।
এটা হচ্ছে টমেটো পেস্ট,
এক চামচ
1 চামচ পরিমাণ টমেটো পেস্ট। যাদের টমেটো পেস্ট নাই তারা সস দিতে পারবে না, টমেটো কেচাপ,
না, টমেটো পেস্টটা অন্য জিনিস, সসটা অন্য জিনিস। সসটা দিলে এটা ইয়েটা অন্য হয়ে যায়। এটা মেনলি হচ্ছে হালকা কালারের জন্য, টেস্টের জন্য।
তাহলে টমেটো ব্লেন্ড করে দিবে।
হ্যাঁ, এটা ব্যান করলে অসুবিধা নেই। আমি জাস্ট দিচ্ছি একটু, মানে কালারটা খুব সুন্দর আসে, মানে কালারটা এক্সেলেন্ট আসে এটা দিলে, আর হালকা একটু ফ্লেভার চলে আসে।
এখন দিয়ে দিচ্ছে সরিষা যে ইয়া করছিল ব্লেন্ড করে রাখছিল গুঁড়াটা, এটা কতটুকু পরিমাণ করছিলাম?
হ্যাঁ, এখানে 2 টেবিল চামচ।
2 টেবিল চামচ সরিষা। খুব সুন্দর একটা কালার আসছে। মশলাটা খুব ভালো করে ফ্রাই করতে হবে যাতে একদম আদা রসুনের কাঁচা গন্ধ না থাকে, তারপরে সরিষার গন্ধটাও মানে ইয়া না থাকে আর কি। সুন্দর করে ফ্রাই করতে হবে। এখন ওই যে মুরগির মাখানো মাংসটা এটার মধ্যে দিয়ে দিবে। এই যে মাংস রেডি।
দিয়ে দেবো, হ্যাঁ। বিসমিল্লাহির রহমানির রহিম।
এই যে এখানে শুধু মুরগির রানের মাংস, মানে যাতে সরিষা দিয়ে ভুনা হবে তো অন্য হাড় বেশি হাড় দেওয়া হয় নাই, শুধু রানের মাংসগুলোই পিস পিস করা। এখন খুব ভালো করে নেড়ে দিবে, মানে একসাথে মিক্স করবে মশলার সাথে না, ভালো করে একদম মশলার সাথে মিশিয়ে এখন একদম ঢেকে দিচ্ছে। এভাবে অনেকক্ষণ ফ্রাই হবে, পরে হালকা একটু গরম পানি দিবে। এই যে মাংসটা ঠিক এরকম যখন হয়ে যাবে ভুনা ভুনা, তখন একটু গরম পানি দিয়ে দিতেছে, একদম অল্প পরিমাণ, বেশি দিলে কিন্তু ঝোল বেশি হয়ে যাবে, এটা একটু মাখা মাখা থাকবে। এখন একটু ভালো করে নেড়ে তারপরে পানি দিয়ে দিবে। লাগে যেতেছে, পানি দিয়ে দাও। এই যে একদম পানি দিয়ে দিল। এখন হতে যতক্ষণ সময় লাগে পানিটা একটু শুকাবে, তারপরে সরিষা মুরগি রান্না রেডি। এই তো সরিষা মুরগি একদম রেডি। এই দেখেন চেহারাটা খুবই সুন্দর হয়েছে মাশাআল্লাহ।
এই তো রেডি হয়ে গেল একদম সরিষা চিকেন। এখন আমরা খাবারের জন্য রেডি হচ্ছি। খুব সুন্দর হয়েছিল দেখতে তরকারিটা, একদম কালারটাও খুব ভালো আসছিল। এই যে এখন একদম একটা ডিশে বেড়ে নিচ্ছি, খুব ভালো লাগছিল, স্মেল আসছিল, খুব সুন্দর স্মেল। এভাবে আপনারা চাইলে সরিষা দিয়ে চিকেন রান্না করে খেতে পারেন। আশা করি ভিডিওটি সবার ভালো লেগেছে। ভালো লাগলে ভিডিওগুলোতে লাইক দিবেন, আমাদের পাশে থাকবেন আর আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। সবাই ভালো থাকবেন আজকের জন্যে। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।